ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি অনুরোধ, হেডফোন অবশ্যই ব্যবহার করবেন। ধন্যবাদ। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক।
Naughty America.
জনিদা আরো জোরে, দারুণ দারুণ লাগছে। আরে গুরু দারুণ খেলছে বাড়া।
আরে ওটা আমাদের সাধনদার ছেলে না? লেওড়ার ছেলেগুলো এই জেনারেশনটায় ফোন উঠে গান মেরে গেল লেওড়া। উল্টো পাল্টা জিনিস মোবাইলে দেখছে আর ওই করছে।
গুরু গুরুই আছে বাড়া, কি দিচ্ছ জনিদা তুমি বাড়া, ফাটিয়ে দিচ্ছ লেওড়া।
না, এর একটা উপায় কিছু বার করতে হবে। যাই সাধনদাকে গিয়ে বলি।
A few inches later.
সাধনদা, ও সাধনদা, বাড়িতে আছো?
এই কে রে বাড়া?
আরে সাধনদা, আমি দুলাল বলছি গো, দুলাল।
আরে লাল বলে কেউ থাকে না এখানে।
ধুর লেওড়া, বলছি বাড়া আমি ওপাড়ার দুলাল। সাধনদা, কানটা বাড়া পরিষ্কার করো, তোমার ফেদা খেয়ে গেছে কানের বাড়া।
ও দুলাল, আয় ভাই, ঘরে আয়, ঘরে আয়।
আরে সাধনদা কই গেলে, এদিকে শোনো না।
আরে তুই খাটে বস না, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। বাঁড়াটা বল এবার কি হয়েছে লেওড়া। আরে বাঁ সাধনদাকে বিছানায় বসো, তারপর বলছি। বলছি বৌদি বাড়িতে নেই নাকি? আরে ধ্যাত বাড়া, আমার বউয়ের খবর নিতে এসছিস নাকি বাল বাড়া? আরে বাড়া রাগছো কেন? আমি কথাটা কি বলছি শোন, একটু গুরুতর ব্যাপার আছে তো, বৌদি থাকলে অসুবিধা হবে, ওর জন্য জিজ্ঞাসা করলাম। আরে তোর বৌদি থাকলে কি আর এত রিল্যাক্সে গালিগালাজ করতে পারতাম? ঝাঁটা ছুঁড়ে কেলি দিত বাড়া। এখন বাড়া বাপের বাড়ি গেছে দুদিন, বাড়া আমি শান্তিতে রয়েছি। তোমাকে বোঝাতে গেলে মনে হচ্ছে একটু ঝুড়ি কোদাল লাগবে বাড়া, নাহলে তুমি ব্যাপারটা বুঝতে পারবে না। আরে দেখ বাড়া, যা বলবি বল না বাড়া, ঝুড়ি কোদাল আমার মাথায় দেওয়া আছে বাড়া, ঠিক বুঝে নেবে বাড়া। তুই বল কথাটা কি বলতে এসছিস লেওড়া। তোমার ছেলে তো বেশ বড় হয়ে গেছে, ফোনে অশ্লীল ভিডিও দেখছে, এবার কখন কোথায় কি করে বসবে, শেষমেশ বদনাম তোমার ঘাড়ে আসবে, কেলানি খেয়ে তুমি মরবে। তা আমার উচিতে বলে বিয়ে দিয়ে দেওয়া, তো তুমি কি রাজি আছো? দেখো তাহলে মেয়ে দেখবো। তুই মিথ্যা কথা বলছিস না তো? আরে বাবা, আমি কেন মিথ্যে কথা বলতে যাবো, যা দেখলাম তাই বললাম তোমাকে। এবার তোমার ইচ্ছা তুমি কি করবে না করবে, দেখো যা ভালো বোঝো করো। তুই কথাটা খারাপ বলিসনি, আমিও দুদিন খেয়াল করছি রাত্রিরে মারা ও মোবাইল দেখে কি করে ভগবান জানে, কোন দিন মারা মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে আমার মারা। তার আগে ওর বিয়ে দিয়ে দেবো মারা। দেখো সাধনদা, আমি তোমার ভালো চাই বলেই ভালো কথা বলছি, আমি তাহলে মেয়ে দেখছি, দেখো বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওটাই বরঞ্চ ঠিক হবে বুঝলি। তুই এক কাজ কর, তুই মেয়ে দেখ, নাহলে এই যা আমার বয়স হয়েছে কোনদিন কেলানি মেলানি খেয়ে মরবো ওই ছেলের জন্য, বুঝলি।
আচ্ছা ঠিক আছে সাধনদা, তাহলে আজকে আমি যাই, গিয়ে দেখি ব্যবস্থা করি, বুঝলে?
বলছি যে যাওয়ার আগে শুনে যায়, এইসব কথা কারোর সাথে আলোচনা করবি না, যা আছে আমাদের মধ্যেই আছে, ঠিক আছে?
আরে না না, আমি কাউকে বলবো না, ঠিক আছে, আসছি। হ্যাঁ।
আর ছেলের বিষয়ে যদি কিছু জিজ্ঞাসা করে, কাজ করে কি, নাম পরিচয় কি, যা পারবি বাড়া বালছাল বলে দিবি বাড়া, তারপর আমি দেখে নেবো ওরা। ও সব বাড়া চিন্তা করতে হবে না বাড়া, যা পারবো বাড়া বলে দেবো বাড়া, গান মারাও। দাদা এই গ্রামে আপনাকে নতুন দেখছি, আপনি কি এখানে আজই এসছেন?
আরে না, আমার এক আত্মীয়র বাড়ি এখানে, তো বাড়ি যাওয়ার সময় দেখলাম চায়ের দোকান খোলা আছে, তো একটা চা খেতে চলে এলাম আপনার দোকানে।
হ্যাঁ তা বেশ ভালোই করেছেন। বলছি আপনার বাড়ি কোথায় তাহলে?
আরে পাশেই যে বালছেনা গ্রাম আছে না, সেখানেই আমার বাড়ি।
ও তাহলে আপনি ওই বালছেড়া গ্রামের বালছেড়া বাসিন্দা?
হ্যাঁ, ওই বালছেনা গ্রামেই আমি থাকি।
তা এই গ্রামের নাম বালছেড়া গ্রাম হলো কিভাবে সেটা একটু বলবেন?
সে আর কি বলবো মশাই আপনাকে, আমার ওই বাপ ঠাকুরদার আমলের ঘটনা।
তা বলুন না ঘটনাটা শুনি আমি।
কিছুই না ঘটনা, আবার অনেক কিছু। ওই অনেক বছর আগে এক গণ্যমান্য ব্যক্তি আমাদের পাড়ার মারা গিয়েছিল, তো তার ওজন প্রায় 120-30 কেজি ওজন। এবার চারজন কাঁধে নেওয়ার সময় কারো ভারী লাগছে, তো বলেছে যে নিচে নামা। নিচে নামিয়ে সেই আর কি ঘটনা, ওই মরা মানুষের বাল ছিঁড়তে শুরু করে দিয়েছে। এবার আপনি বলুন, মরা মানুষের বাল ছিঁড়লে কি মরা হালকা হবে? এ ব্যাস, এই কথাটাই রটে গিয়ে আমাদের গ্রামের নাম হয়ে গেল বালছেঁড়া গ্রাম।
সত্যি তো মারা বেশ মজার ঘটনা বললেন তো আপনি বাড়া। আরে কি রে মদন, 11:30 বাজে, চায়ের দোকান আর কতক্ষণ খোলা রাখবি? এই তো দুলাল দা, এই বন্ধ করবো, এই লাস্ট কাস্টমার এসেছিল, একটু চা খাইয়ে দিলাম আর কি। তা এনাকে তো চিনলাম না ঠিক, ইনি কে? ইনি ওই পাশের বালছেড়া গ্রাম থেকে এসেছেন, কোন আত্মীয়র বাড়ি এখানে। আচ্ছা পাশের গ্রামে, তাহলে তো এনাকেই জিজ্ঞাসা করা যাক কোনো ভালো মেয়ে আছে কিনা এনার হাতে। আচ্ছা দাদা বলছি আপনার গ্রামে কি সেরকম ভালো পাত্রী পাওয়া যাবে?
আরে কেন পাওয়া যাবে না, আমারই মেয়ে আছে তো, বিয়ে দেবো বলুন।
এই যে আমার দুশ্চিন্তাটা মেটালেন আপনি, তা ভালো, আপনার মেয়ের সাথেই তাহলে বিয়েটা দেওয়া যাক।
হ্যাঁ সে তো বিয়ে আমি অবশ্যই দেবো, ছেলে খুঁজছি। ওই ছেলের বিষয়ে তো একটু জানা দরকার, ছেলের কি আছে, পরিচয় কি না কি, এসব একটু বলুন শুনি।
ছেলে একদম সোনার টুকরো, পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে, রূপে গুণে একদম জনি সিন্সের থেকে কম নয়।
আরে জনি সিন্স বলতে?
জনি সিন্স বলতে ওই যে গায়ক আছে না, ওই গায়ক জনি সিন্সের মতো দেখতে।
ও আচ্ছা আচ্ছা, ওই জনি সিন্স, আমি তো আবার অন্য কিছু ভেবে বসেছিলাম। তা ছেলে কি কাজকর্ম করে সেটা তো বলুন।
ওই বললাম না, ছেলে একদম সোনার টুকরো ছেলে, যখন যা কাজ পায় করে।
যখন যা পারে করে মানে?
এই ধরুন কখনো স্কুলের টিচার হচ্ছে, কখনো বা কলের কাজ করছে, কখনো পুলিশ, কখনো আবার ডাক্তার, এই কাজ করে আর কি।
আরে কি বলছেন কি দাদা, এই এত কিছু কাজ একসাথে করে, এ তো পাক্কা জনি সিন্স মনে হচ্ছে। আমি তো ঠিকই ভেবেছিলাম তাহলে।
আরে না দাদা, আপনি ভুল বলছেন, আগে ছেলেটাকে দেখুন, তারপরে নয় এসব কথা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ছেলেকে নিয়ে তাহলে কালকে 10:30 11টার সময় সকালের দিকে চলে যাবেন।
তাহলেই মিটে যাবে সমস্যা। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাল 10:30 11টার সময় ছেলেকে নিয়ে অবশ্যই যাবো।
2,000 years later.
ও বা বা
কি হয়েছে নাকি?
ও বা ভাত দাও, খিদে পেয়ে গেছে।
তুই খাটে বস, তোর সাথে কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে। ও বা কি বলবে বলো?
এবার থেকে আর আমি আর তোর মা ভাত বেড়ে দেবে না, বৌমা ভাত বেড়ে দেবে তোকে।
ও বা বৌমা বলতে কে?
আরে শুয়োরের বাচ্চা, তোর বিয়ে দেবো সেটাই বলছি।
আমার বিয়ে? বাড়া লজ্জা করছে আমার বাবা, এরকম বলো না বাড়া।
দেখো বাড়া নাটক দেখো লেওড়া, বিয়ে দিলে 5 দিনে 5 ছেলের বাবা হয়ে যাবে, সে আবার লজ্জা পাচ্ছে।
ইস বাড়া, বিয়ে, নতুন বউ আসবে বাড়িতে বাড়া, ক্লাবে গিয়ে সবাইকে জানাতে হবে ব্যাপারটা বাড়া।
কিরে হারামি বাড়া, করবি হ্যাঁ কি না?
আমি আর কি বলবো বাবা, তুমি যা ভালো বোঝো করো।
মেয়ে দেখার কথা বলে দিয়েছি তোর দুলাল কাকাকে, যদি সম্বন্ধ পায় তাহলে যাবো দেখতে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাই একটু ক্লাবে যাই ঘুরতে, ঠিক আছে?
এখন ক্লাবে যাবি? ভাতটা খেয়ে যেতে পারতিস তো তাহলে।
ভাত সে পরে খাওয়া যাবে, এখন ক্লাবে গিয়ে ওদেরকে জ্বালাবো।
A few inches later.
কি ভাগ্যিস বাড়া, এখানে বাড়া খেঁচা নেই, নাহলে বাড়া ওই বোতলটা একাই বাড়া খেয়ে নিত ওরা, আমাদের ভাগ্যের কিছু জুটতো না।
হ্যাঁ বাড়া একদম ঠিক বলেছো, বালটা বাড়া 2 টাকা বার করে না লেওড়া, খালি গাঁড় মেরে মেরে এসে খেয়ে যাবে লেওড়া।
এ বাড়া কে তোদের গাঁ মেরে খেয়ে যাচ্ছে লেওড়া?
আরে বালটা ফটকে বাড়া, গাঁড় মেরে খেয়ে যাবে খালি বাড়া, 2 টাকা দেওয়ার বেলায় নেই বাড়া।
আরে বাড়া ওসব কথা বাদ দে লেওড়া, নিজের পদে হাত দে বাড়া, একটা খুশির খবর আছে রে লেওড়া।
খুশির গাঁড় মেরেছে বাড়া, খুশি এখন বাড়িতে লেওড়া, গরমে গাঁড় ফেটে যাচ্ছে আর গাঁড় মারাচ্ছে।
আরে বাড়া আমার বিয়ে রে লেওড়া, বাড়া বাড়ি থেকে বাড়া মেয়ে দেখছে লেওড়া, বিয়ে করবো।
আরে ভাই কি বলছিস, সত্যি কথা বলছিস তো বাড়া?
হে বাড়া আমার লজ্জা করছে বাড়া, হ্যান্ডেল মারার দিন শেষ, লাগানোর দিন শুরু। হে ভগবান বাড়া আমাকে তুলে নাও বাড়া, আমার কি হবে না নাকি লেওড়া?
তুই বাড়া সারা জীবন হ্যান্ডেলই মেরে যা বাড়া, এইদিকে দেখ খেঁচা মারা কাজ করে ফেললে লেওড়া।
এখানে বাড়া মিথ্যে কথা বলছিস না তো বাড়া? না গরমে বাড়া তোর তারপর ভ্যাল ভ্যাল কেটে গেল লেওড়া।
আরে বাড়া তারপর কাটবে কেন লেওড়া, যেটা সত্যি সেটা বললাম বাড়া। কালই দেখতে পাবি বাড়া, নতুন বউ বাড়া বাড়িতে নিয়ে আসবো। বলছি ভাই বেশিক্ষণ থাকতে পারবো না বাড়া, বাড়িতে যেতে হবে, খিদে পেয়ে গেছে লেওড়া, বাড়ি যাই বুঝলি।
বাসন মাজো মা, বাসন মাজো, মাজো বাসন, বাসন মাজো মা। দাদা সকাল সকাল করছোটা কি? আরে দুলাল ভাই যে, কি খবর?
আরে সাধন দা, একটা খুশির খবর আছে তোমার জন্য। খুশির খবর? খুশি তো এ পাড়ায় থাকে না, খুশি তো ও পাড়ায় থাকে। আরে বাবা, খুশির খবর বলতে তোমার খেঁচার জন্য খুশির খবর বাড়া। বাড়া কানে কি শোনো বাল, কে জানে বাড়া। তা খেঁচার জন্য খুশির খবর বলতে কি? গাঁড় মারিয়েছে বাড়া। মেয়ে দেখার কথা বললে যে মেয়ে দেখলাম বাড়া, এই কথাটাও তুমি বাড়া ভুলে গেছো? আরে আসলে এই সংসারের চাপে বাড়া, তোর বৌদি বাপের বাড়ি গেছে, সে তো ফেরার নাম নেই বাড়া, সব কাজ আমাকেই গুছাতে হচ্ছে, ওর জন্য বাড়া মনে হয় বাড়া টেনশনে গাঁড় মারা গেছে, ওরা ভুলেই গেছে। বলছি পাশের বালছেড়া গ্রামে এক ব্যক্তির মেয়ে আছে, কথা হয়ে গেছে, সে বলেছে আজকে 11টা 11:30টার সময় যেতে। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। আরে সাধন দা, এখন পাগলা হলে হবে না, বৌমা আসুক তখন পাগলা চোদা হয়ে যাবে। আরে দুলাল বাড়া, তুই কবেই বুঝবি বাড়া, এলাল ওলাল দুলাল হয়ে এলি বাড়া। বলছি বাড়া বিয়ের জন্য বাড়া প্রস্তুতি করতে হবে, ওর জন্য পাগল হয়ে যাচ্ছি আমি বাড়া। তা বিয়ের ব্যাপারটা তো ওখানে গিয়ে কথা বলতে হবে, ফাইনাল করতে হবে না, আজকে দেখাশোনার ব্যাপার আছে, তার আগেই তুমি বাড়া এত কিছু ভেবে বসে আছো ওরা। আরে পাগলা, তুই গিয়ে রেডি হ, আমি খেঁচাকে নিয়ে যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি বাড়া, যা।
তারপর যা হলো।
তা আপনাদের আসতে কোনো অসুবিধে হয়নি তো?
আরে না না মশাই, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, সকলের সাথে পরিচয় করে দিই, ইনি হচ্ছেন আমার স্ত্রী এবং ওপাশে আমার ছোট ছেলে।
আমি হলাম পাত্রের বাবা, এই হচ্ছে আমার ছেলে খেঁচা এবং ও সাইডে রয়েছে ওর বন্ধু পচা।
ওদের দুজনকার নামই কিন্তু খুব মিষ্টি। হ্যাঁ বলো।
আমাদের দুজনকারই নামই খুব ভালো।
আচ্ছা মশাই, আপনার এই যে ছেলের নাম খেঁচা, এই নামটা কে রেখেছিল?
আমার বাবাই রেখেছিল ওর নামটা, সে তো এখন বেঁচে নেই অবশ্য, কিন্তু নামটা কিন্তু দারুণ রেখে গেছে আমার ছেলের।
আচ্ছা, ওর কি খেঁচা লগ্নে জন্ম হয়েছিল নাকি?
আরে না কাকিমা না, ও যখন জন্মেছিল না তখন গোটা ভারতবর্ষে খেঁচা রোগ হচ্ছিল, ওর জন্যই ওর দাদু ওর নাম খেঁচা রেখে দিয়েছে।
আর তুই বোকাচোদা, তোর নাম পচা কি করে হলো? তোরও তো দাদুর নাম রেখেছিল পচা। বাড়িতে এসেই পচা আলু খেতে শুরু করে দিয়েছে। হসপিটাল থেকে এসে মানুষ দুধ খায়, ও পচা আলু খাচ্ছে। বাড়া অনেকক্ষণ বসে আছি বাড়া, মেয়ে কোথায় বাড়া?
দাঁড়াও দাঁড়াও, আমার দিদিকে ডাকছি আমি।
তবে রে বাড়া আমার বালের শালা বাড়া, তাতেই ডাকতো দিদিকে লাউড়া।
এ কি, আপনার ছেলে আমার ছেলেকে গালাগালি করছে কেন?
আরে ছুটছেন কেন ও মশাই, ও একটু ইয়ার্কি আড্ডা মারে বন্ধুদের সাথে, ও বেরিয়ে যায় মাঝে মধ্যে, ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, ছেলে একদম পরিষ্কার। আরে মশাই অনেকক্ষণ তো হলো, এবার মেয়েকে নিয়ে আসুন, ঝটপট কথাটা সেরে নি, দেখে নি মেয়েটাকে।
এই বাবু যা, তোর দিদিকে ডেকে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। এই দিদি তাড়াতাড়ি আয়, মা ডাকছে তোকে।
আরে সোনামা, মুখটা তোলো দেখি একটু।
কি, এই বারো ভাতারি মালটাকে আমি বিয়ে করব?
এই গান মেরেছে মারা খেঁচায়, এসব কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
যা বলছি মারা ঠিকই বলছি মারা। ও পাড়ার মারা আবিরের সাথে পক পক করতে গিয়ে ধরা পড়ে গেছিল এই মেয়েটা মারা।
এ কি, আপনার ছেলে কি উল্টো পাল্টা বকছে আমার মেয়ের সম্বন্ধে?
যা বলছি ঠিক বলছি। এই বারো ভাতারি মেয়েকে আমি হারগিস বিয়ে করবো না মারা। এর সাথে ওর সাথে পক পক করে ঘুরে বেড়াবে, আর আপনারা ভাবলেন কি করে আপনার মেয়েকে আমি বিয়ে করবো?
আমি এসব করিনি মা, আমাকে শুধু মিথ্যে কথা বলছে রে সবাই।
তুই বানা আমার দিদির সম্বন্ধে উল্টো পাল্টা কথা বলছিস, সুরের বাচ্চা, তোর গাঁড় ভেঙে দেবো মা কেলিয়ে।
আমাকে না কেলিয়ে সুরে বাচ্চা তো দিদিকে কেলা, যে পক পক করতে গিয়ে ধরা পড়ে গেছে লেওড়া।
তবে রে বেজম্মার বাচ্চা, আবার উল্টো পাল্টা কথা বলা।
শুয়োরের বাচ্চা, তুই আমাকে বেজন্মার বাচ্চা বললি? দাঁড়া,
তোর গোষ্ঠীর গাঁড় মারি বাবা চোদা।
এই তোরা থামবি?
তবে রে খানকি ছেলে।
তোর গাঁড় ভাঙছি বাবা চোদা, তুই আমার গায়ে হাত দিয়েছিস লেওড়া।